সরাসরি ডিরেক্টরের নির্দেশ ছিল যে আউয়ালকে কোনোভাবে ইন্টার্নি করতে দেওয়া যাবে না। আমার ওইখানে ল্যাকিংস তৈরি হয় যে দিনের বেলা আমি যেভাবে শিখতে পারবো সেই শেখার জায়গাটা থেকে আমি বঞ্চিত হয়েছি। আমার হয়তো বা পঞ্চাশ হাজার টাকা এখনও ওইখানে রয়ে গেছে সোহরাওয়ার্দী হাসপাতালে, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার ওই সময় ইন্টার্নিতে আমি আর ভালো মতো যে শিখতে পারতাম সেটা থেকে আমি বঞ্চিত হয়েছি। যেখানে নর্মালি সাড়ে ছয় বছর লাগে, নয় বছর লেগে গেছে যে এমবিবিএস শেষ করতে, শুধুমাত্র দলীয় কারণে। নামাজ পড়ার জায়গা ওইটা, স্পট ওইটা, ওই জায়গায় চলে আসো, নামাজ পড়ার পরে আমরা একটা মিলাদ করবো, তবারক বিতরণ করা হবে। তো এবার বিভিন্ন কোড ওয়ার্ড ইউজ করে তারপরে দেখা গেল ওই মিছিল শেষ করে একটা সবসময় ইয়া কাজ করতো যে আমি অ্যারেস্ট হয়ে গেলে আমি হয়তো ওই ডিগ্রিটা কমপ্লিট করতে পারবো না। তো ওই মিছিল সাকসেসফুলি শেষ করে আমি আবার ক্লাসে চলে যেতাম, আবার ক্লাস শেষ করে আরেকটা মিছিল করতাম। আমি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল। আমি হচ্ছে যদি একাডেমিক ব্যাকগ্রাউন্ড বলতে হয়, আমি এমবিবিএস শেষ করেছি। আমার মেডিকেল কলেজ ছিল বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ, আমি চান্স পেয়েছিলাম, পরে সেটির নাম পরিবর্তন হয়ে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হয়েছিল। তারপরে এমডি করেছি, যেটি ফ্যাসিস্টের বাবার নামে ছিল, শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখন পরিবর্তিত পরিস্থিতিতে এটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়েছে। আর এফসিপিএস পার্ট ওয়ান করেছি হেমাটোলজিতে, সেটা হলো বিসিপিএস এর আন্ডারে, Bangladesh College of Physician and Surgeon, ওইটার আন্ডারে হচ্ছে আমি এফসিপিএস পার্ট ওয়ান করা আছে, এখন আমি অধ্যয়নরত আছি। আর পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বলতে গেলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের এখন সহসভাপতির দায়িত্ব পালন করছি। আমি এর আগে যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, তার আগে একমাত্র সহসাংগঠনিক সম্পাদক ছিলাম, তার আগে সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ছিলাম কেন্দ্রীয় ছাত্রদলের। আমার এটি চতুর্থ কমিটি কেন্দ্রীয় ছাত্রদলের। আমি কৃতজ্ঞতা জানাই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, উনি টানা চারটি কমিটিতে আমার উপর আস্থা রাখার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। এই হলো আপাতত পরিচয়। আর রাজনীতিতে আসা হচ্ছে শুরুটা, যখন আমি মেডিকেলে ভর্তি হই তখন তো ফ্যাসিস্ট হাসিনার লিগেসি শুরু হয়ে গিয়েছিল। দুই হাজার নয় সালের সম্ভবত সাতই জানুয়ারি বা ছয়ই জানুয়ারি শপথ গ্রহণ করে, আর আমার ক্লাস শুরু হয় দশই জানুয়ারি। তো সেখান থেকে শুরু করে যখন আমি দেখলাম যে আমার ক্যাম্পাসে, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড টোটালটাই বিএনপি পরিবার বলা যায়, সেখান থেকে তো আমরা ছোটবেলা থেকেই দেখে বড় হয়েছি। আমাদের দুই হাজার এক থেকে ছয়, যখন দুই হাজার একে আমি ক্লাস সিক্সে পড়ি, ওই সময় থেকে দেখেছি যে বেগম খালেদা জিয়া নির্বাচনী প্রচারণা, তারপরে ওনার যে আচরণগত বিষয়, আসলে মানে মানুষের তো গ্রহণযোগ্যতা একদিনে তৈরি হয় না। যখন আমি দেখতাম তার বাচনভঙ্গি, তার কথা, তার এবং দেখতাম যে অপোজিশন সম্বন্ধে একটা নেগেটিভ কথা উনি কখনো বলেন নাই, তো তখন থেকেই দলের প্রতি একটা ভালো লাগা ছিল ছোটবেলা থেকেই। আর যখন আমি ক্যাম্পাস লাইফে ঢুকলাম তখন দেখলাম ওই জায়গায় নিষিদ্ধ ছাত্রলীগের যে কর্মকাণ্ড, তার এগেনস্টে মনে হয়েছিল আমাদের ক্যাম্পাসে আমরা খুব শুরুতেই ছিলাম। বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় দুই হাজার ছয় সাল থেকে ক্লাস শুরু হয়। সেই জায়গায় আমরা যখন ভর্তি হই তখন আমি চতুর্থ ব্যাচ ছিলাম বেগম খালেদা মেডিকেল কলেজের। তো সেটিতে লীগের রাজনীতি ছিল, কিন্তু দলের ছাত্রদলের রাজনীতি ওভাবে এস্টাবলিশ ছিল না। তো আমরাই শুরু করেছি ছাত্রদলের রাজনীতি ছোট ছোট করে, হাঁটি হাঁটি পা পা করে। তো আমরা যখন দেখতাম যে ছাত্রলীগের ফ্যাসিস্ট ছাত্রলীগ, পাশে ক্যাম্পাস ছিল শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ওইখানে ওরা অস্ত্রের ছোটখাটো একটা গুদাম ঘর ছিল, ওই গুদামে ওরা দেখা যেত অস্ত্রের মহড়া দিত। আমাদের মেডিকেল শিক্ষার্থীদের হ্যারেস করার জন্য, ভয়ভীতি প্রদর্শনের জন্য ওরা বিভিন্ন আগ্নেয়াস্ত্র সহ আপনার দা, তারপরে হচ্ছে বিভিন্ন কিছু কুড়াল, এগুলো রাখতো যে এদেরকে হ্যারেস করার জন্য, যে মারামারি করার জন্য বা বিভিন্ন কিছু। তো ওখান থেকে আমরা প্রতিবাদ শুরু। আমার ওইখানে হল লাইফ দীর্ঘায়িত হয়নি, হোস্টেলে ছিলাম খুব অল্প সময়। আমি দুই হাজার এগারো সালের দশই জানুয়ারি আমি হোস্টেল থেকে বের হয়ে যাই। তারপরে সেখান থেকে বাইরে ছিলাম, ঢাকাতে আমাদের বাড়ি আছে, বাসস্থান আছে, কিন্তু রাজনীতির সুবিধার্থে, কারণ ক্যাম্পাসের পাশাপাশি থাকলে আমরা ছাত্রদলের কর্মী সংখ্যা বৃদ্ধি করতে পারবো, এজন্য পাশে থাকতাম, ক্যাম্পাসের পাশেই। শ্যামলীতে ছিলাম, তারপরে আগারগাঁতে ছিলাম, মানে আশপাশের ওই জায়গাগুলোতে মেসে ছিলাম। তো ওই জার্নিগুলো এখনো মনে হয় যে মানে মেমোরি মনে হয় যে ওই জায়গাগুলোতে যখন দেখা গেল আমরা কোনোদিন দেখা গেছে যে ডিম ভাজি করি নাই, আমরা ভাত রান্না করি নাই, ভাত রান্না করেছি, ডিম ভাজি করেছি, আলু ভর্তা করে বা বিভিন্ন কিছু যে নিজে করে, ওগুলা খুব গুড মেমোরি। মানে হয়তো ফ্যাসিস্ট লীগের আমলে আমরা হোস্টেল লাইফ মিস করেছি, কিন্তু আমাদের কিছু অর্জনও আছে, সেগুলো আমাকে এখনো আন্দোলিত করে ওই সময়কার মেমোরিগুলা। তারপরে দুই হাজার চোদ্দো সালে আমি ফাইনাল পরীক্ষা দেই। তো সেই সময় দলীয় কারণেই পরবর্তীতে আমার ডিলে হয়, আমার প্রায় এক বছর পরে আমি ফাইনাল পরীক্ষায় পরে এমবিবিএস পাশ করি। তার পরবর্তীতে আমার ইন্টার্নি নর্মালি এক বছর লাগে, সেখানে আমার সোয়া দুই বছর লেগেছে শেষ করতে। এবং অবাক করার বিষয় হলো, দিনে আমাকে যে দেখলে দেখা গেলো সরাসরি ডিরেক্টরের নির্দেশ ছিল যে আউয়ালকে কোনোভাবে ইন্টার্নি করতে দেওয়া যাবে না। তো বাকি অনেকে হেল্প করেছে, সেই জায়গা থেকে আমি নাইট ডিউটি করতাম বেশি। দেখা গেল দিনের বেলা আমার ওইখানে ল্যাকিংস তৈরি হয় যে দিনের বেলা আমি যেভাবে শিখতে পারবো সেই শেখার জায়গাটা থেকে আমি বঞ্চিত হয়েছি। আমার হয়তো বা পঞ্চাশ হাজার টাকা এখনও ওইখানে রয়ে গেছে সরকারি হাসপাতালে, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার ওই সময় ইন্টার্নিতে আমি আর ভালো মতো যে শিখতে পারতাম সেটা থেকে আমি বঞ্চিত হয়েছি। আমি ইন্টার্নি শেষ করেছি আলহামদুলিল্লাহ, সোয়া দুই বছর লেগেছে, এক বছর ইন্টার্নি। তো যেখানে নর্মালি সাড়ে ছয় বছর লাগে, সেখানে আমার টোটাল আপনার জার্নির প্রায় নয় বছর লেগে গেছে যে এমবিবিএস শেষ করতে, শুধুমাত্র দলীয় কারণে। কিন্তু সেটি আমার কখনো খারাপ লাগা কাজ করে নাই, কারণ আমার মনে হয়েছে আমি দেশকে ভালোবাসি, আমি দেশকে দিতে চাই, দেশকে সার্ভ করতে চাই। তো পরবর্তীতে আমার মনে হয়েছে যে না, আমি যদি একটা বড় ডিগ্রি না করি তাহলে আমি দেশকে প্রপার ওয়েতে সার্ভ করতে পারবো না। পরবর্তীতে আমি এমডিতে চান্স পাই দুই হাজার বিশ সালে। তো কোভিডের সময় যখন ইয়া হয়, তো আমি সে সময় ক্লাস শুরু করি। তারপর আমি এমডিটা আলহামদুলিল্লাহ যখন আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ছিল আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সালের, তার পরবর্তী সাতই জানুয়ারি ডামি নির্বাচনের সময় পরবর্তী ওই সময় আমার ফাইনাল পরীক্ষা ছিল এমডির।
তো এর মধ্যে অনেক অনেক সহযোগিতা করেছেন, অনেকে আছেন যে দেখা গেছে আমার যারা কোর্সমেট ছিল এরা আমাকে বিভিন্নভাবে পড়ালেখায় সহযোগিতা করেছেন, তাদের সহযোগিতা আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা আমার এই জার্নিতে যে দেখা গেছে যে আমাদের মেডিকেল সায়েন্সে ডেমো বলে একটা শব্দ আছে, যে আমি যখন কোনো জায়গায় দেখা গেল ডেমো নিয়ে পরীক্ষা দিতে যাইলাম, যে একটা টপিক আমি দেখা গেল ভোরবেলা প্রোগ্রাম করে আমি কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের নেতৃত্বে আমরা মিছিল করতাম। ওই সময়টা ভোরবেলা আমরা সাড়ে পাঁচটার সময় রওনা করে দিতাম বাসা থেকে। বিভিন্ন কোড ওয়ার্ড আমরা দেখা গেল ইউজ করতাম, নর্মাল ফোনে কথা বলতে হইতো, আমরা বলতাম যে নামাজ পড়ার জায়গা ওইটা, স্পট ওইটা, ওই জায়গায় চলে আসো, নামাজ পড়ার পরে আমরা একটা মিলাদ করব, তারপরে তবারক বিতরণ করা হবে। তো এবার বিভিন্ন কোড ওয়ার্ড ইউজ করে তারপরে দেখা গেল ওই মিছিল শেষ করে একটা সবসময় ইয়া কাজ করতো যে আমি অ্যারেস্ট হয়ে গেলে আমি হয়তো এই ডিগ্রিটা কমপ্লিট করতে পারবো না। তো ওই মিছিল সাকসেসফুলি শেষ করে আমি আবার ক্লাসে চলে যেতাম, আবার ক্লাস শেষ করে আরেকটা মিছিল করতাম। তো আমার মনে হইতো যে আমি খুব অ্যাডভেঞ্চারাস লাইফ লিড করেছি। এই পাঁচই আগস্ট চব্বিশ সালের পরে আমার মনে হয়েছে যে এখন যে আমরা স্বাধীনভাবে চলাফেরা করি, একজন মাঝে কোলাকুলি করে বলতেছে যে ভাই ঈদ মোবারক, ঈদের সময় ছিল না। পরে আরেকজন জিজ্ঞেস করতে ভাই আপনারা ঈদ মোবারক কেন বলতেছেন? তখন আমরা বললাম যে ফ্যাসিস্ট হাসিনা নাই, এজন্য আমাদের কাছে প্রতিদিনই ঈদ মোবারক। কারণ আমরা যে একটা সাধারণ নাগরিক, স্বাভাবিক মানুষ, এটা কোনোদিন আমাদের মনে হয় নাই। আপনি দেখেন যে শুধুমাত্র আমাকে মেধা দিয়ে সেই জায়গা থেকে তারা হলো কি যে ওই জায়গায় কোনো হ্যারেস করতে পারবে না আমার মেধার জায়গা থেকে। আমি গভর্নমেন্ট মেডিকেলে চান্স পেয়েছি পরবর্তীকে, তারা আমাকে হ্যারেস করতো শুধু পলিটিক্যালি, যে ওকে ডিপার্টমেন্টাল হেডকে বলে দিত যে আওয়ালকে ইন্টার্নি করতে দিবা না, এটা করতে দিবা না। পরীক্ষাতে আমার যেটা নর্মালি পাশ করার কথা ছিল সেটি আমার এক বছর দেরি হয়েছে। তো এই জার্নিগুলা আমার আসলে কি মেডিকেল সায়েন্সে যারা পড়ে এরা আসলে বেসিক্যালি হয় কি খুব পড়ুয়া হয় ছোটবেলা থেকে। তো আমি যখন মতিঝিল আইডিয়াল স্কুলে পড়েছি, রাজউক কলেজে পড়েছি, আমরাও খুব পড়ুয়া ছিলাম। এমন হয়েছে আমার কিন্তু ওয়েট এরকম ছিল না, ক্লাস সিক্সে আমার রোল সম্ভবত একবার পিছিয়ে গিয়েছিল, রোল এক থেকে হয়তো বা আমি রোল তিন হয়ে গিয়েছিলাম। তখন দেখা গেছে আমরা তো খুব আব্বু আম্মু খুব মানে শাসন করে আমাদের বড় করেছে যে তুমি রোল এক থেকে ছিঁড়ে গেলে তুমি তো স্পয়েল কিড হয়ে গেছো। তখন আমরা রোল এক হওয়ার জন্য দেখা গেছে যে আমরা মোটামুটি এগারো বারো ঘন্টা করে দৈনিক পড়ালেখা করতাম। বিকালে খেলার টাইমটা আমরা অল্প খেলে চলে আসতাম, যে আমাদের ভালো রেজাল্ট করতে হবে, বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে। তো আপনার এরকম একটা পড়ুয়া জায়গা থেকে বা এরকম একটা একাডেমিক জায়গা থেকে রাজনীতিতে আসা বা ধরেন মোটামুটি ফুল টাইম পলিটিশিয়ান হিসেবে আসা, এটি আমাকে নিজে আমি মাঝে মাঝে অবাক হই যে আমি হইলো দুই হাজার দশ সালে আপনার ইউএসএমএলই, ইউএসের যেটা লাইসেন্সিং এক্সাম, ওইটার আমি বই কিনেছিলাম। পরে যখন ফুল টাইম পলিটিক্স করলাম নিজের ওই স্বপ্ন বিসর্জন দিয়েছি, ইউএসএর ডিগ্রিটা হয়তো বা আমার করা হবে না। তো লাইফে আমরা আসলে বিসর্জনের খাতা বলতে যে অনেক স্বপ্ন থাকে, যে আমার ধরেন ইচ্ছা ছিল যে কার্ডিওলজিতে ক্যারিয়ার করব, সেই জায়গা থেকে আমি স্বপ্ন বিসর্জন দিয়ে আমি ল্যাবরেটরি মেডিসিনে এমডি শেষ করেছি, আর হেমাটোলজিতে আপনার পার্ট ওয়ান কমপ্লিট করেছি। তো সেই জায়গা থেকে আমার কিন্তু স্বপ্ন কার্ডিওলজিতে ছিল, সেটিও আমি বিসর্জন দিয়েছি অনেকটা যে দেশকে ভালোবাসার জন্য। এমন বলা যাবে না পলিটিক্সের জন্য, পলিটিক্সটা হলো আপনার দেশকে সার্ভ করার তো একটা ওয়ে।
আপনি যখন আমি দুই হাজার বারো সালে আমার এক চাচা, আপন চাচা, উনি নিজে আইসিইউ এর বেড দরকার ছিল তার সোহরাওয়ার্দী মেডিকেলে, সেই জায়গায় ফ্যাসিস্ট হাসিনার ওই সময় প্রধানমন্ত্রী ছিল, প্রধানমন্ত্রীর অফিসের এক পিয়ন, পিয়নের দুঃসম্পর্কের আত্মীয়, তার আইসিইউ এর লিস্টে আমার চাচার নাম এক নম্বরে ছিল আর তার রিলেটিভসের নাম ছিল হচ্ছে সম্ভবত এগারো বা বারো নম্বরে। সেখান থেকে তাকে সিট দেওয়া হয়েছে, আমাদেরকে সিট দেওয়া হয়নি। তো আমার মনে হয়েছে এই মেডিকেল সেক্টরটা যতদিন পর্যন্ত আমরা স্ট্রিক্ট ওয়েতে ডিল না করতে পারবো ততদিন পর্যন্ত আমাদের উন্নয়ন হবে না। আমরা যখন যে ওয়াশরুম আমার রোগীরা ইউজ করবে বা রোগীর অ্যাটেন্ডেন্ট ইউজ করবে, সেই ওয়াশরুম যদি আমরা ডাক্তাররা, যে ডিরেক্টররা বা প্রিন্সিপালরা যদি ইউজ যেদিন করতে পারবে সেদিন বোঝা যাবে আমরা সফল। আর ওই ওয়াশরুম যদি সে ইউজ না করতে পারবে, ধরা হবে যে তাহলে এখানেও বৈষম্য আছে, যে এই জায়গায় বৈষম্য হলো জাতপাত ভেদাভেদ হচ্ছে, প্রিন্সিপাল আর ডিরেক্টরের জন্য সুসজ্জিত ওয়াশরুম থাকবে, রুম থাকবে, হাইফাই থাকবে, আর রাষ্ট্রের নাগরিক হয়ে সেই জায়গায় বাকিরা যারা চিকিৎসার জন্য এসেছে তাদের ওয়াশরুমে দুর্গন্ধের জন্য যাওয়া যায় না। তো আমাদের মনে হয়েছে যে আমরা এই রাজনীতি দিয়ে আমাদের দেশকে কীভাবে সার্ভ করতে পারবো। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন, সেখানে উনি ছাব্বিশতম দফাতে বলেছেন যে আমাদের যে হেলথ সিস্টেম এটি হবে এনএইচএস এর আদলে, যে যেটা হইলো আপনার ইউকের যেটা ন্যাশনাল হেলথ সিস্টেম, যেটা এনএইচএস, ওইটার আদলে আমরা হেলথ সিস্টেম করব। তো আমাদের প্রস্তাবনা ওই একত্রিশ দফার মধ্যে দেওয়া আছে হেলথ সেক্টরে, এবং বলা হয়েছে যে রাষ্ট্রের যে বাজেট হবে সেই বাজেটের ন্যূনতম পাঁচ পার্সেন্ট থাকবে হচ্ছে স্বাস্থ্য সেক্টরের জন্য, মানে সেটা পাঁচ পার্সেন্টের নিচে হবে না, পাঁচ পার্সেন্টের উপরে হবে সব সময়। তো এই যে এই বিয়াগুলা যে আমাদের জাতির উদ্দেশ্যে যে আমাদের প্রস্তাবনা, সেটি আমরা জাতির উদ্দেশ্যে আমরা জানাইতে চাই। আমরা ছোট ছোট পরিসর থেকে, আমরা ছাত্রদলে আমাদের জায়গা থেকে বিভিন্ন জায়গায় যারা হেলথ সিস্টেমের সাথে জড়িত তাদেরকে আমরা এই দফা সম্বন্ধে জানাচ্ছি। আমরা বলছি যে আমরা কিভাবে দেশকে আরো প্রপার ওয়েতে আমরা সার্ভ করতে পারি। তো আমরা আমাদের চেষ্টাটা অব্যাহত রাখবো।